তোমার কাছে প্রেম মানে কি? তোমার পাশে থাকা। আর ভালোবাসা মানে মান অভিমান রাগ কিংবা ক্ষোভে তোমার সাথে বৃদ্ধ হওয়া। তাহলে যত্ন মানে কি? শীতে তোমার গায়ে কম্বল তুলে দেওয়া, না খেলে জোর করে খাওয়ানো। মায়া মানে তুমি দূরে থাকলেও বুকের ভেতর তোমাকে আঁকড়ে ধরে রাখা। অভিমান মানে তোমার একটুখানি অবহেলায় মনে পাহাড় জমে যাওয়া। রাগ মানে তুমি ছাড়া আর কারো উপর রাগ না দেখাতে পারা। আদর মানে তোমার কপালে চুমু খেয়ে নিশ্চিন্তে ঘুম পাড়ানো। অভিযোগ মানে হাজার কষ্ট জমলেও শুধু তোমার কাছেই উজাড় করে বলা। ব্যথা মানে তুমি কাঁদলে বুকের ভেতর আমারও হাহাকার করে ওঠা। বিশ্বাস মানে তুমি দূরে থেকেও আমি জানি তুমি আমারই থাকবে। তাহলে সবশেষে প্রেম, ভালোবাসা, যত্ন, মায়া, রাগ, অভিমান, আদর, অভিযোগ, ব্যথা কিংবা বিশ্বাস সব মিলেই তোমার সাথে আজীবন বাঁধা থাকা। আমি তোমাকে ভালোবাসি, আমার তোমাকেই লাগবে।